হুজুর এরম দেখেও বাংলাদেশের বড় বড় স্কলাররা কোরআন হাদিস সামনে রেখে দেখেই বলে ভুল পড়লে গোনা হবে, ভুল পড়লে হুজুর দেখে দেখে পড়তে পড়তে আন আবি হুরায়রা সামিউতু রাসূলুল্লাহ। আমাদের জাহাঙ্গীর সাহেব যখন ধরলেন, বলে আমি তো পড়িনি, বলে ওইটা বার করছিল, আমি তো শুধু সামিউতু পড়েছি, বলে এটা বার করছিল, কিন্তু সে বার করেও যে পড়বে এই জ্ঞানটাও একদম একশো পার্সেন্ট। আগের দিন রজব আলী সাহেব বলেছে হুজ্জাতুল্লাহিল বালিগার একটা আয়াত ইবারত তুলে দেবো, পড়তে পারলে চ্যালেঞ্জ করেছেন, জলসা করা ছেড়ে দেবো। হুজুর যে হাদিসটা পড়ছিল এরকম একটা হাদিস তুলে দেবো আমি আব্দুর রাকিব, হুজুর যদি পড়তে পারে আমিও জলসা করা ছেড়ে দেবো। যে কোনো একটা হাদিসের কিতাব থেকে একটা ন্যাড়া আরবি জবরজের পেশ লাগানো থাকবে না, আবি হুরায়রা হুজুরের হাতে তুলে দেবো, মানে যিনি আবি হুরায়রা বলেছেন সামি তো রাসূলুল্লাহ বলেছেন, হুজুর হাতে তুলে দেবো, হুজুর শেষ। বার করেছে, বলে আমি স্বামী তো পড়েছি, বলে দেখি ব্যাস এই এই তথ্যগুলো দিলে হুজুরের হাতে খুঁজে পাবে না। এখানে বলো আরবি লেখা নেই, বলো আমি শুধু বাংলায় নোট করে আনিস, নটা আফসোসের কথা লেখা আছে, কোন সূরার কত নম্বর আয়াত। সুবহানাল্লাহ। হুজুর সংশোধন করতে গিয়েও ভুল করতে, হুজুর আবার বোর্ডের সভাপতি, বোর্ডের আমাদের মক্তবগুলো সব সাফি হানাফি মক্তব, হানাফি বোর্ড তৈরি করা হলো, যে হুজুর পড়তে পড়তে সদরা থেকেও ভুল পড়ে সে হুজুর সভাপতি। আরে যার ড্রাইভার খারাপ ও গাড়ি কি থাকতে পারে? রোডে চলবে গাড়ি? আমি সেই কেরালা মডেলে, ওই সুলতানপুর কেরালা মডেল, ওখানে গত বছর চ্যালেঞ্জ দিলাম যে এক বছর পর দেখা করিস আমাদের মক্তব আর তোদের মক্তব বসবো। আমরা কেরাম হানাফি বিরোধী সাফি, আর তোরা হানাফি একটু বসবো, আমাদের বাচ্চা কাচ্চা কটা নেই। আবার সেই কেরালা মডেলের জলসা এবার আমার দাউদ আছে, সেই চ্যালেঞ্জ ওখানে ওই দিন ছড়বো যে হুজুর প্রায় এক বছর তো হতে গেল, দেখি কচি কেরাম মানুষ হয়েছে। আর আমাদের কচি কেরাম হয়েছে হুজুর, এই আমাদের এবার তরঙ্গ রবিবার থেকে শুরু, তরঙ্গ রবিবার থেকে শুরু, সেমিফাইনাল সুলতানপুর হবে, ফাইনাল মনে হয় গাঁড়াকপি বাজারে হবে। কথা বুঝছেন? আমরা গোলাবাজারি ওয়াজ করিনি, আপনারা আমাদের মহব্বত করেন, আল্লাহর শুকর। আপনাদের সন্তান ভাই হুজুর টুজুর না, আমরা গোলাবাজারি করি না, খাটি একটু পড়াশোনা করি, জাতিকে কিচ্ছু দেব তাই। জোরে বলুন আর একটু মন খুলে বলুন। আর কারো কারো একই ওয়াজ চলতেছে সারা বছর ঘুরিয়ে ফিরিয়ে।
সমাজকে আল্লাহ সুবুদ্ধি দান করুন, বলুন আমিন। ক নম্বর বলেছি ভাই? হ্যাঁ, ছয়, সাত নম্বর হবে, তাই তো? সাত নম্বরে জাহান্নামীরা আফসোস করে বলবে, না না না, কোরআন শরীফের সূরাতুন নিসার, কোরআন শরীফের সূরাতুল কাহাফ বিয়াল্লিশ নম্বর আয়াত, জাহান্নাম গুনাহগারেরা কিয়ামতের দিন আট নম্বরের আফসোস করে বলবে, ইয়া ওয়াইলাতা লাম উশরিক বিরাব্বি আহাদা, আমি যদি আমার রবের সঙ্গে কাউকে শিরিক না করতাম, আমার রবের সঙ্গে কাউকে সমতুল্য না বানাতাম, তাহলে আজকের আমার অবস্থা, আমার অবস্থা, তার মানে এইটাই তো বোঝায় ওদের ওদের বক্তব্য, হাই আফসোস যদি আমি আমার রবের সঙ্গে কাউকে সমতুল্য সমকক্ষ না বানাতাম। তার মানে কি? না বানালে পরিত্রাণ মিলে যেত, ফলাফলটা ভালো হতো। লাস্ট, তাই না? কোথায় একটা ছেড়ে গেল, সরি, আমি আগের যেটা বলেছি ওটাই ওটাই নয় নম্বর, ওটাই ধরেন, ঠিক আছে। ওটা আমি আগের যেটা বলেছি যে ইয়া ইয়া লাইতানা লা নুরাদ্দু আলা নুকাদ্দিবা বিআয়াতিনা নাকুনা মিনাল মুমিনিন, এই যে আয়াতটা পড়েছি, এই আয়াতটা সূরা নিসার আয়াত নয়, এটা হলো সূরা আনআমের আয়াত। কিসের আয়াত? ইয়া লাইতানা নুরাদ্দু ওয়ালা নুকাদ্দিবা বিআয়াতি রাব্বিনা ওয়া নাকুনা মিনাল মুমিনিন, এটা সূরা আনআমের আয়াত। আর সূরা নিসার তিয়াত্তর নম্বর আয়াতে আর একটা আফসোসের কথা আমার আল্লাহ বলেছেন। সূরা নিসা তিয়াত্তর নম্বর আয়াত। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা হ্যাঁ, এই যে
কোরআন শরীফের সূরাতুন নিসার তিয়াত্তর নম্বর আয়াতে জাহান্নামীদের গুনাহগারদের কিয়ামতের ময়দানে নয় নম্বরের আফসোস হলো, না না না, ইয়া লাইতানি কুনতু মাআহুম, আমি যদি তাদের সঙ্গী হতাম, আমি যদি তাদের সঙ্গী হতাম, ফাফুজা ফাউজান আজিমা, আমি মহা সফলতা অর্জন করতাম।
সুবহানাল্লাহ বলেন। নয় নম্বরের আফসোস, আমি যদি
তাদের সঙ্গী হতাম
তাহলে আমার মহা সফলতা অর্জন হতো।
এটাই তাদের লাস্ট লাস্ট আফসোস।
আর নন আর যেটা আমাদের একটু ওলট পালট হয়েছিল ওটা হলো সূরা আনামের সূরা আনামের সাতাশ নম্বর আয়াত। এমন যদি কোন সূরাত হতো, আমাদেরকে আবার দুনিয়াতে পাঠানো হতো, আমরা আমাদের প্রভুকে মিথ্যা প্রতিপন্ন না করতাম,
মানে নুরাদ্দু, যদি আমাদেরকে একবার দুনিয়ায় পাঠাতে হতো, ওয়ালা নুকাদ্দিবা বিআয়াতি রাব্বিনা,
আমরা আমাদের প্রভুর কোনো মিথ্যা প্রতিপন্ন
করতাম না, আয়াতগুলোকে সব সত্য বলে মেনে নিতাম,
অনাকুনা মিনাল মুমিনিন,
এবং আমরা মুমিন হয়ে যেতাম।
কিন্তু সে সুযোগ আর থাকবে না। এইবার চলুন
জাহান্নামীদের চারটে আফসোসের ভেতরে, আর্তনাদের ভেতরে দুটো বলেছি, আর দুটো বলবো, ওয়াজ শেষ হবে ইনশাআল্লাহ।
এক নাম্বারটা কি বলেছি? ওরা আল্লাহকে বলবে, আল্লাহ আমাদেরকে একটু জাহান্নাম থেকে ছুটি দাও,
আমরা দুনিয়ায় যাই, গিয়ে কাজ কাম করি, যদি আবার ভুলভাল করি তাহলে আমরা জালেম।
আল্লাহ বললো হবে না।
ওরা জাহান্নামের দারোয়ানকে ডেকে বলবে, একটু বলো তোমার রবকে, দরখাস্ত করো, একদিনের ছুটি দিই। উনি জবাব দিয়ে বলবে, আল্লাহ জবাব দেবেন না
যে তোমাদের কাছে নবী রাসূল পৌঁছায়নি? বললো হ্যাঁ। তো বললো আমরা তাদেরকে
মিথ্যা প্রতিপন্ন করেছি, মানিনি।
তো বললো তোমাদের
ডাক আল্লাহর কাছে আজকের ব্যর্থ। নাউজুবিল্লাহ।
জাহান্নামীরা তিন নম্বরে আর্তনাদ করে জাহান্নামের ভেতরে জাহান্নামের জাহান্নামের পাহারাদার মালিক ফেরেশতাকে ডেকে বলবে, একজন ফেরেশতাকে ডেকে বলবে, অকালাল মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুক ক্বালা ইন্নাকুম মাকিসুন। তারা জাহান্নামের পাহারাদারকে ডেকে বলবে, না না না, আল্লাহকে ডেকে বলো, লিয়াকদি আলাইনা রাব্বুক, তোমার রব যেন আমাদেরকে মৃত্যু দেয়, জাহান্নামে আমরা যেন মরে যাই, আমরা মৃত্যুবরণ করি। আমার আল্লাহ জবাব দিয়ে দেবে, ক্বালা ইন্নাকুম মাকিসুন,
নো চান্স, ওখানেই অবস্থান করো, মরারও সুযোগ। তাহলে কি কঠিন ব্যাপার,
জাহান্নাম থেকে বার হতে চাইবে হবে না, মরতে চাইবে হবে না, একদিনের ছুটি। আরে সারা সপ্তাহ কাজ করলে তো একদিন, ছুটি। যদি ছুটির দিনটা ওভার ডিউটি করেন এক্সট্রা বেনিফিট দেওয়া হয়, এটাকে ওভার ডিউটি বলে, তাই না? ওরা বলবে একদিনে ছুটি হোক, নো চান্স।
জাহান্নামীরা শেষ আর্তনাদ করবে, জাহান্নাম থেকে যখন আমাদের বার হওয়া হবে না, জাহান্নাম থেকে আমার জাহান্নামের ভিতরে আমরা মরতে চাই, মৃত্যুকে সাদরে গ্রহণ করতে চাই, হবে না হবে না, জাহান্নাম থেকে একদিনে ছুটি দেওয়া হোক, হবে না হবে না, তোরা লাঞ্ছিত অপমানিত অপদস্থ হয়ে জাহান্নামের আযাব তোরা ভোগ কর। ওরা এবার ব্যর্থ হয়ে গিয়ে চার নাম্বারে কেঁদে কেঁদে আফসোস করে করে বলবে, অনাদা কোরআন শরীফের আট পারার পনেরো পৃষ্ঠা সূরার নাম সূরাতুল আরাফ, মহান আল্লাহ জানিয়েছেন, অনাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাতি, জাহান্নামীরা জান্নাতীদেরকে ডেকে বলবে, আনাফিদু আলাইনা মিনাল মা আও মিম্মা রাযাকাকুমুল্লাহ, ও জান্নাতি ভাই বোনেরা একটু পানি দাও, পানি পিপাসিত, আমি পানি পিপাসিত, পানির খুব প্রয়োজন, আফিদু মিনাল মা, একটু পানি আমাদের দিকে বইয়ে দাও, একটি পানি আমাদের দিকে গড়িয়ে দাও, আও মিম্মা রাযাকাকুমুল্লাহ, অথবা জান্নাতে আল্লাহ তাআলা তোমাদের যে খাবার দিয়েছে অনেক খাবার তো বেশি হয়, ও বান্দা জান্নাতি ভাই বোনেরা একটু খাবার আমাদেরকে দাও। কালু কালু, ওই সময় জান্নাতীরা জবাব দিয়ে বলবে, ও জাহান্নামীরা, ইন্নাল্লাহ হাররামাহুমা আলাল কাফিরিন। মহান আল্লাহ জানিয়েছেন জান্নাতীদের কাছে জাহান্নামীরা যখন খাবার আর পানি চাইবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে উত্তর দিয়ে বলবে, ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা হাররামাহুমা, এই দুটো বিষয় হারাম করেছে, হারাম করেছে আলাল কাফিরিন, নাফরমান গোষ্ঠীর উপরে।
সুতরাং সেটাও একটু ভাবেন, চট থেকে ওঠার আগে
ভেতরে মেমোরিয়াস করুন এবং ভাবতে থাকুন। ব্যাস, আমি আমার বক্তব্যের সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ, আমি গুনাহগারের দ্বারাই ছোট্ট ভাই সন্তান যা কিছু আমার বাবুর সবরেশে নিতে, ইমরান ভাইয়ের আব্বা, অনেক বড় বড় ভাইয়েরা আছেন, বাবুও আছেন, কিন্তু ইমরানের মাধ্যম দিয়ে এই পরিবারের সঙ্গে আমার সম্পর্ক। আমি হালিমা মাদ্রাসার রাখাল, সংগঠন নির্বাচিত, আমার বাপের নাম। সংগঠন চেয়েছেন, আমি হালিমা মাদ্রাসা দায়িত্ব নিয়েছি। সংগঠন চাইবে না,
আমি বিদায় নেব। আমি আবার পরে বেরিয়ে টেরিয়ে গিয়ে বিরাট এখন হুজুর টুজুর বলে পরে বাজার টাজার যখন তৈরি হয়ে যাবে তখন আবার বলবো এটা আমার মাদ্রাসা, সংগঠনের কি আছে? হচ্ছে না? কমপক্ষে এই ভাইটার জন্য দোয়া করুন, সন্তানটার জন্য, আল্লাহ যেন এই দুমুখ চরিত্র আমাকে না দান করে। বলুন আমিন, মন খুলে বলুন আল্লাহুম্মা আমিন। ভাই।